কথায় অসাধারণ একটা ডিজাইন দেখুন, ভেলভেট দেওয়া খুবই অসাধারণ একটা ড্রেস, এক কথায় খুবই সুন্দর।
কোথায় সুন্দর একটা
এই যে দেখুন, সুন্দর, কথায় না কাজে বিশ্বাসী, তার প্রমাণ এই যে মালগুলো দেখুন কত সাইজ আছে।
সব ধরনের সুন্দর একটা
আমি জাস্ট আপনাদেরকে ধারণার জন্য একটা স্যাম্পল দেখাচ্ছি। আপনারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো গাইস,
মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারে সেরা মালটা আপনার দোকানে পৌঁছায় দেওয়া, এটা আমাদের দায়িত্ব। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ শীতের পোশাক থাকবে, আপনারা হাইলাইটস দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওতে কি কি থাকবে ইনশাল্লাহ। সবাই ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে ইনশাল্লাহ সম্পূর্ণ ধারণা এক এক করে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ চলে আসে। তো আজকে আমরা কথা বাড়াবো না, কাজে চলে যাবো। দেখুন হাতে আপনারা যে মালা দেখতে পাচ্ছেন হুটি, খুবই সুন্দর, বাচ্চাদের, মেয়েদের, মেয়ে ছেলে উভয়ে পড়তে পারবেন, ঠিক আছে। তবে আজকের ভিডিওতে সম্পূর্ণ মেয়েদেরগুলাই থাকবে। এই মালটা আপনি আমাদের কাছ থেকে মাত্র পঁচাশি টাকা নিতে পারবেন, মাত্র পুরা সেট, সেট সহ টুপি দেওয়া মাত্র পঁচাশি টাকা নিতে পারবেন, ঠিক আছে। এরকম আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনার জাস্ট ধারণার জন্য কয়টা দেখাচ্ছি, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করুন, আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল আপনাদেরকে এক এক করে ইনশাআল্লাহ দিয়ে দেবো। এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক প্রিন্ট, খুবই সুন্দর সুন্দর, মাত্র পঁচাশি টাকা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তো এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাআল্লাহ। আমরা জাস্ট ভিডিও শুরু করার জন্য কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে আবার যোগাযোগ করবেন, সম্পূর্ণ স্যাম্পল আমরা কিন্তু এক এক করে দিয়ে দেবো। দেখুন এটা সাইজ হলো ষোলো আঠারো বিশ, লাইট দেওয়া, খুবই সুন্দর একটা ডিজাইন, সাথে প্যান্ট সহ। দেখুন কত সুন্দর একটা ডিজাইন এবং কত সুন্দর সামনে পিছের কাপড় দেখো একবারে সেম টু সেম ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এটা রেটটা আমাদের কাছে নিতে অনলি মাত্র দুইশত বিশ টাকা আপনারা নিতে পারবেন। এটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, আপনার যত কোয়ালিটি যাবেন তত মাল ইনশাআল্লাহ সুন্দর হবে, ঠিক আছে। তো তারপরে এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এক কথায় মেয়েদের অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর, ভেলভেট কাপড়ের মধ্যে একদম এক কথায় অসাধারণ। প্রতিটা মালে আপনার লাইট সহ পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা মালে কাপড় এবং সেন্ট দেখুন খুবই সুন্দর। চাইলে আপনি পুরোটা নিতে পারেন, পুরোটা আবার আটকাইতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, হালকা একটু এমব্রয়ডারি কাজ দেওয়া, একদম ভালো একটা বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা মাল। রেটটা মাত্র দুইশো তিরিশ টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমি যেটা দেখাবো মিনহাজ গার্মেন্টস মানে যে কোয়ালিটি ফুল, তার প্রমাণ অবশ্যই আপনারা মিনহাজ গার্মেন্টস আসলে বুঝতে পারবেন। দেখুন এই মালটা পকেট দেওয়া, এই মালটার টুপিটা দেখাও খুবই সুন্দর, এই যে সামনের ইয়াটা দেখাও খরগোশের, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখুন, একদম এক কথায় অসাধারণ। সাথে কিন্তু অবশ্যই আপনারা প্রতিটা মালে প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখুন কত সুন্দর, এক কথায় পুরাটাই ভেলভেট কাপড় দেওয়া, খুবই সুন্দর একটা ডিজাইন। আমি এই মালগুলার আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব ধরনের সাইজ আছে। আমি জাস্ট আপনাদেরকে ধারণার জন্য একটা স্যাম্পল দেখাচ্ছি, আপনার স্ক্রিনে দেখা একটা নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ঠিক আছে। তো অনেকে ভাবতেছেন ভাইয়া ঠিকানাটা কই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুইশত একষট্টি নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। তো তারপর যে ডিজাইনটা দেখাবো দেখুন এটাও খুব সুন্দর, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। আপনার এই স্মোকিং করা। দেখুন এটা চাইলে আপনি একদম বড় ছোটো করে নিতে পারবেন। প্রতিটা মালে কিন্তু আপনাদের এই কপ করা থাকবে এবং প্রতিটা মালে আপনার বেলভেটের মধ্যে থাকবে। তুলে দেখা খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন মিনহাজ গার্মেন্টস থেকে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। না আসলে আমি কখনো আপনাদেরকে ভিডিওতে কখনো বুঝাইতে পারবো না যে মালগুলো কত সুন্দর। এই জন্য আমি সবাইকে একবার বলবো যে আমরা মিনহাজ গার্মেন্টস একবার হলেও ভিজিট করে যান, তাহলে মিনহাজ গার্মেন্টসের যে ধারণা আপনারা এক এক করে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর মাল, এগুলোর রেটও একদম কম আছে, খুবই সুন্দর সুন্দর। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, আমরা ব্যাক মাল হয়তো ভিডিওতে রেট বলি না, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা রেট ইনশাআল্লাহ বলে দেবো। এই যে মালটা খুবই সুন্দর, রেটটা অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনি নিতে পারবেন, ঠিক আছে। যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি হবে তত মাল সুন্দর হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। এই যে তারপর আমি যে ডিজাইনটা দেখাবো এক কথায় অসাধারণ একটা ডিজাইন। দেখুন বেলভেট দেওয়া খুবই সুন্দর একটা মাল, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর মাল, এই যে দেখুন প্রতিটা মালে হাতের মধ্যে কপ কপ দেওয়া, খুবই সুন্দর সুন্দর ডিজাইন ইনশাল্লাহ। এই যে দেখুন সামনে পিছে সম্পূর্ণ বেলভেট কাপড় দেওয়া খুবই সুন্দর। আসলে যদি একটা মালের বিবরণ দেয় ভাই দিন রাত শেষ করতে পারবো, মগার মালের বিবরণ দেওয়া শেষ করতে পারবো না, এত বিবরণ দেওয়া যাবে একটা মালে। এই জন্য আমি সম্পূর্ণ শর্টকাটে একটা দেখাচ্ছি, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন বা সরাসরি শোরুমে চলে আসবেন, দেখে শুনে নেবেন, একদম পারফেক্ট। শুধুমাত্র পাইকারি নেবেন যারাই তারা যোগাযোগ করবেন। যদি কেউ বলেন যে ভাই আমরা আসতে পারবো না, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। আপনি চাইলে যে কোনো ঘরে বসে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। সর্বনিম্ন আপনাকে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে এবং এক একটা ডিজাইনের ছয় পিস করে নিতে হবে, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, এক কথায় অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে এটার সবগুলো মালের ছোট বড় সব ধরনের সাইজ আছে, আপনি চাইলে ছোট বড় সব ধরনের সাইজ ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে দেখুন হাতের কাজটা দেখাও, খুতিরা মালে মানে এত কোয়ালিটি ফুল, মানে আমি বিশ্বাস করতে পারবো। দেখুন এটা কিন্তু সেন্টটা এমনভাবে দেওয়া হয়েছে, আপনার সেন্ট আসে না আসলে বোঝানো যাবে না। দেখুন কত সুন্দর, এক কথা খুবই সুন্দর করে ডিজাইন। নিচের কাজটা লেসটা দেখাও, খুবই সুন্দর একটা লেস দিয়েছে। দেখুন ছোট বড় সব ধরনের সাইজ আপনার ছোটো নিতে পারবেন, ছোট বড় ছোটো সব ধরনের সাইজ আপনারা আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই এই যে মালটা রেট নিতে অনলি মাত্র চারশো ষাট টাকা নিতে পারবেন, ঠিক আছে। এই মালটা খুবই সুন্দর একটা কোয়ালিটি, এবং কোনো মালে যদি খুশকি বা কোনো মালের রং কষ উঠায়, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে রং এবং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করি ইনশাল্লাহ। মিনহাজ গার্মেন্টস মাল যদি আপনি কখনো বিক্রি না করতে পারবেন, চেঞ্জ করে আপনি যেটা বিক্রি করতে পারবেন সেটাই নিয়ে যাবেন। কথায় না কাজে বিশ্বাসী মিনহাজ গার্মেন্টস, এটা মাথায় রাখবেন সবসময়। মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। যা দেখছেন আচ্ছা সেম টু সেম ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন কত সুন্দর, এটার সাথে একটা ব্যাগ তো দেখুন কত সুন্দর, একদম ফ্যান দিয়া নিমা, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন কত সুন্দর, এই যে দেখুন এটার খুবই প্রতিটা মালে কিন্তু তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে, এবং প্রতিটা মালে আপনার ফলিগুলো একদম চায়না ফলি থাকবে, প্রতিটা মালে কোয়ালিটি ফুল থাকবে। এটার রেটটা আপনারা পাচ্ছেন মাত্র একশত আশি টাকা, একশো আশি টাকা আপনারা এগুলো ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন, জাস্ট আপনাকে ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি। এই যে দেখুন খুবই সুন্দর পুতুল দেওয়া এবং খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ। ষোলো বিশ বাইশ ছাব্বিশ আড়াই বত্রিশ সব ধরনের সাইজ আছে। জাস্ট আপনাদেরকে ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি। এটা খুবই সুন্দর, রেটটা মাত্র তিনশত বিশ টাকা আপনারা এই মালটা নিতে পারবেন। প্যান্ট সহ এই যে কাজটা দেখো, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, কথায় না কাজে বিশ্বাসী মিনহাজ গার্মেন্টসের ডিজাইনগুলো দেখুন, প্রতিটা মালে কপ দেওয়া, প্রতিটা মালে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কোয়ালিটিফুল, প্রতিটা মালে দেখার দেওয়াতে হবে ইনশাল্লাহ। প্রতিটা মালের সাথে আপনি প্যান্ট পেয়ে যাচ্ছেন যে কোনো প্যানের মালের সাথে ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলোর মধ্যে ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব ধরনের সাইজ আছে। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল সুন্দর, তত মাল গ্যারান্টিফুল ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখুন দেখার মতো মাল হবে। আমি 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 একটা কথা বলি যে অনেকে ভাবতেছেন যে মিনহাজ গার্মেন্টসের অ্যাড্রেসটা কই পাবো। একদম সহজ, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুইশত একশো নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট আইসা আমাকে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। তবে অনেকে ভাবতেছেন যে ভাই আমরা তো যেতে পারবো না, কী করবো? তাদের জন্য তো অবশ্যই আমাদের সুযোগ সুবিধা আছে, সেটা হলো আপনি ঘরে ঘরে বসে এবং বাসায় বসে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হবে এবং এক একটা ডিজাইনের ছয় পিস করে নিতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইনশাল্লাহ, ঠিক আছে। তো তারপরে যে মালটা দেখেন, এটাও দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে, দেখার মতো কয়টা হবে, পুরাটা স্টার সিস্টেম, খুবই সুন্দর, প্যান্ট সহ দেখুন কত সুন্দর। এই যে মিনহাজ গার্মেন্টস যে কথায় না কাজে বেশি, তার প্রমাণগুলো এই যে ড্রেসগুলো আপনার। এই জন্য আমি সবসময় উপদেশ যে আপনার মিনহাজ গার্মেন্টসের শোরুমে সরাসরি একবার ভিজিট করে যান, তাহলে মিনহাজ গার্মেন্টসের কথা এবং কাজে এক ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর মাল, এরকম আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে এই মালগুলো মনে করেন তিনশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ, যত গুড় তত মিষ্টি, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন, এটা খুব সুন্দর, দেখুন কত সুন্দর, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। প্রতিটা মালে আমরা কিন্তু কালার গ্যারান্টি, এবং প্রতিটা মালে যদি আপনি বিক্রি না করতে পারেন আমাদের কাছে চেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন যে কোনো সময়। দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখার মতো মাল হবে। প্রতিটা মালের যে চোখ থাকবে খুবই সুন্দর। আসলে এক কথা অসাধারণ, যদি এক একটা মালের বিবরণ দেই আমি দিন এবং রাত শেষ করতে পারবো, কারণ মালের বিবরণ দিয়ে শেষ করতে পারবো না এত। আর আমাদের ফিসে আপনারা দেখতে পাচ্ছেন কত মাল, আমি যদি দেখাই ভাই রাত দিন শেষ করতে পারবো, ওখানে মাল দেখা শেষ করতে পারবো না, এত হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে। খুব সুন্দর সুন্দর মাল, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। এই যে এটা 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 রেট নিতে পারেন মাত্র আপনি পাঁচশো বিশ টাকা, চারশো বিশ পাঁচশো বিশ, মানে এক মানে পর্যটন যত বড় সাইজ যাবে তত মাল রেট বাড়বে ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এই যে দেখুন কত সুন্দর মাল। এই যে এগুলো অনায়াসে আপনার চারশো বিশ টাকা চারশো পঞ্চাশ টাকা দিনে অনায়াসে আপনি হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। দেখুন কত সুন্দর মাল। এই যে দেখুন প্রতিটা মালের সুতা দেওয়া আছে, প্রতিটা মালের সেন দেখুন খুবই সুন্দর, একদম সেনগুলো দামি সেন, এখন কম দামি সেন না, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন প্রতিটা মালে কপ দেওয়া থাকবে, আবার আমার প্রতিটা মালে কোয়ালিটি ফুল ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর মাল। এই যে দেখাও প্রতিটা মালে কাপড় এবং ফিনিশিং, সেলাই ফিনিশিং যদি আমি দেখাই খুবই সুন্দর সেলাই ফিনিশিং, দেখুন কত সুন্দর। এই যে সামনে পিছে এক কাপড়, খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল। মিনহাজ গার্মেন্টস মানে যে সবসময় বলে থাকে আপডেট মিনহাজ গার্মেন্টসের নিত্য নতুন, এটা কথা না কাজে বিশ্বাসী, তার প্রমাণ হলো তো মিনহাজ গার্মেন্টসের ড্রেসগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর মাল। এই যে দেখুন কপ দেওয়া, প্রতিটা মালে কপ দেওয়া খুবই সুন্দর। এই যে চোখগুলো দেখান, এই যে হাতের কপটা দেখাও, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখুন। এই যে দেখুন কত সুন্দর মাল। এই যে দেখুন এক কথায় অসাধারণ ডিজাইন, প্রতিটা মালে আপনি কিন্তু ফ্যান পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু এরকম হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি আরও একবার ঠিকানা বলে দিই, এটা কিন্তু ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গল্লি, দুইশো একষট্টি নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে। এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ, এটা রেটটা আমাদের চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, অর্থাৎ ছোটো এবং বড় সাইজ দুটো সাইজ আছে, ঠিক আছে। আপনার চাইলে যে কোনো মালের সব সাইজ আছে, ঠিক আছে। তো যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দেন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেলে চলে আসে। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, তাহলে এরকম নিত্য নতুন আপডেট যেগুলো আছে সবার আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই একটা মাসে ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব ধরনের সাইজ আছে, আপনি চাইলে সব ধরনের সাইজ নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত এই মালগুলো নিতে পারবেন। যত গুড় তত মিষ্টি। আর প্রতিটা মালে কিন্তু আমরা আমরা কোয়ালিটি ফুল দিয়ে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। এই যে এই একটা মাল দেখুন, কত মাল দেখাবো আসলে, দেখাইতে দেখাইতে আমার দিন এবং রাত শেষ করবো, আমার মাল দেখা শেষ করতে পারবো না। এত এত হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর সুন্দর। যদি আপনাকে এই বেলভেট মালগুলো নিতে হয় অবশ্যই আপনাকে মিনহাজ গার্মেন্টস ভিজিট করতে হবে। এই বেলভেট মালে পুরা সদরঘাট চ্যালেঞ্জ দিতেছি যে বেলভেট মাল নিতে হলে অবশ্যই আপনাকে মিনহাজ গার্মেন্টস একবার হলেও ভিজিট করতে হবে। তাহলে এই বেলভেট মালগুলোর যে গোমর, যে ডিজাইন, মানে এত ডিজাইন আমি আপনাকে আপনাদেরকে কখনো বুঝাইতে পারবো না, এত হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ। এই জন্য আমি সবসময় সবাইকে বলি যে আপনারা মিনহাজ গার্মেন্টসে একবার ভিজিট করেন ভাই, দেখেন যে মিনহাজ গার্মেন্টসের কথা এবং কাজে যা দেখছেন সেম টু সেম পাচ্ছেন কিনা। এই জন্য মিনাজ ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন, যার কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমার একটা ভিডিও করার উৎসাহ পাই। এই জন্য আপনার ভিডিওটা লাইক একটা কমেন্ট করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে হয়তো আজকে আপনার উপকারে আসতেছে না, কিন্তু কোনো না কোনো একদিন উপকারে অবশ্যই আসবে। টাইম নিয়ে থেকে গেলে আপনি কাজে লাগাইতে পারবেন এবং আপনার এই শেয়ারে হয়তো একটা ভাইয়ের লাইফ ঘুরে যেতে পারে, হয়তো বা আপনার কাছের একজন মানুষের লাইফ ঘুরে যেতে পারে, সেই ব্যবসাটা করতে পারে। অনেকে বেকারত্ব আছেন, হয়তো অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই জন্য আমি বলবো যে আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যত জাকি তত নেকি, যত শেয়ার তত প্রসার। এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম করে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনহাজ গার্মেন্টসের নতুন আরও একটি আপডেট নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হবো, সে সেই জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ। দেখুন এটার সাথে একটা ব্যাগ আছে, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। ব্যাগটা একটু দেখাও, এই যে খুবই সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন কত সুন্দর, এগুলো আমাদের কাছে এভেলেবেল আছে, খুবই সুন্দর প্যান্ট সহ এক কথায় অসাধারণ একটা ড্রেস, এক কথায় খুবই সুন্দর। এই যে দেখুন প্যান্টটা দেখাবে, খুবই সুন্দর। আপনারা আসলে মিনহাজ গার্মেন্টসে আসলে আমি সবসময় মানুষকে উপদেশ দিই, আপনারা মিনহাজ গার্মেন্টসে আসেন, ভিজিট করেন, তাহলে মিনহাজ গার্মেন্টসের যে ধারণা, যে কথা এবং কাজ, এটা আপনি আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর রেট মাত্র পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে সাতশো আটশো, মাল বুঝে যত গুড় তত মিষ্টি হবে, যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে ইনশাল্লাহ, ঠিক আছে। মিনহাজ গার্মেন্টসের মালগুলো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে থাকে। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর, কথায় না কাজে বিশ্বাসী, তার প্রমাণ এই যে মালগুলো দেখুন কত সুন্দর একটা মাল দেখুন, কত সুন্দর। এরকম আমাদের এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন ডিজাইন ইনশাল্লাহ আমরা প্রতি সপ্তাহে আপনারা আপডেট দিয়ে থাকি। তবে আপডেট নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের যে চ্যানেলটা দেখতেছেন এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, সাথে সাথেই সাবস্ক্রাইব এবং ফেসটাকে ফলো করে দেন, তাহলে আপনার নিত্য নতুন যে আপডেটগুলো সবার আগে আপনার কাছে ইনশাল্লাহ চলে যাবে। এই জন্য আপনাকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। হয়তো আজকে আপনার উপকার আসতেছে না, কোনো না কোনো একদিন অবশ্যই আপনার উপকারে আসবে। এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন, যখন নিত্য নতুন আপডেট পেতে হলে। হাতে যে মালা দেখতে পাচ্ছেন এটা রেটটা অনলি মাত্র ছয়শো বিশ টাকা, অনলি মাত্র ছয়শো বিশ টাকায় নেবেন। হাজার টাকা বিক্রি করবেন, যদি না বিক্রি করে পারতে পারেন আমারটা আমাকে দিয়ে যাবেন, কথায় না কাজে বিশ্বাসী ইনশাল্লাহ, ঠিক আছে। তো এরকম নিত্য নতুন আপডেট অবশ্যই আপনাকে নিতে হলে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলটা এবং নিজস্ব পেজটা আপনাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ চলে আসে। সবাই আমাদের সাথে থাকবেন, যার কারণ ছেলেদের মেয়েদের সব ধরনের আইটেম এক এক করে ইনশাল্লাহ আসতে থাকবে। এই জন্য আপনারা আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।